বিশেষ বৈশিষ্ট্য বুঝতে হবে তো। আপনি বলতে পারেন এখন আপনার পালা, আপনি বলবেন দেখো আমরা কি বানাইছি, হুম, কত ইমারত এখানে, তাই না? হ্যাঁ, সুন্দর সুন্দর বিলাসবহুল আবাস গৃহ, হ্যাঁ, গগনচুম্বী অট্টালিকা, হুম, অত্যাধুনিক বিমান, না অত্যাধুনিক সর্বাধুনিক তথ্য প্রযুক্তি। আপনি বলবেন না, আমরাও তো কত কিছু আধুনিক, কত পরিশীলিত, পরিমার্জিত, উন্নত, কত কিছু। তার মানে আপনি কি বলতে চান? আমরা যখন বললাম পশুরা উন্নত, আপনি বললেন না আমরাও তো এই সমস্ত বানাইছি, তাইলে আমরাও উন্নত। হ্যাঁ, আপনার কথাটা যদি আমি মেনেই নেই তর্কের খাতিরে, তবে আমরা কিসে উন্নত? আমরাও পশু, আমরা উন্নত পশু। আপনার কথা অনুযায়ী, আপনার কথা অনুযায়ী আমরা উন্নত, তবে কিসে কি উন্নত? উন্নত কি? উন্নত পশু। হ্যাঁ, কেউ ঘেউ ঘেউ করে রাস্তায় ঘুমায়, আমি ঘেউ ঘেউ করছি না, আমি আমি সুন্দর নরম বিছানায় ঘুমাই, তাহলে আমি কি? উন্নত পশু। আমি যদি তার বিষয়গুলোর সাথে নিজেকে তুলনা দিয়ে শুধু কেবল আমার আরাম আয়েশের বিষয়টুকু বলি, তাহলে বুঝতে হবে যে আমি আয়েশি পশু, আমি উন্নত পশু। কেমন? হ্যাঁ, দেখেন পোশাক আশাকগুলো পরিবর্তন হয়েছে কেবল, কিন্তু সব আমরা কি পশুই রয়ে গেছি। কেমন? হরি বল, Hore Krishna. আমাদের উৎকর্ষতা দুর্ভাগ্যজনক, আধুনিক দিনের মানুষেরা অসন্তুষ্ট, উদ্বিগ্ন, অবসাদগ্রস্ত, উৎপীড়িত, নিরাশাগ্রস্ত, পরি অসুখী। কেমন? হ্যাঁ, এই যে ভদ্রলোক পরে নাকি লাল কাপড়ে লাল বাতি করছে, বলে ভালোবাসার দিনে ভালোবাসার কথা কই কইতাছে। কেমন? আরে ভাই, জীবন যদি অসুখী হয়, কি যেন নজরুলের একটা কি কথা, যে দারিদ্র যখন দরজা দিয়ে প্রবেশ করবে, ভালোবাসা তখন জানালা দিয়া গলায় যাইব গা, না পলাইয়া যাইব গা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হরিবল। তো ভালোবাসা থাকবো নি? হ্যাঁ, যদি আমরা সর্বোপরি অসুখী, যদি অসুখী হই, তাহলে ভালোবাসা কোথায়? এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়। সবই কি বলছে? প্রযুক্তিগত উন্নয়ন জীবনের চরম লক্ষ্য প্রদর্শন না করে অধিকতর আরাম আয়েশের মাধ্যমে আহার, নিদ্রা, ভয় ও মৈথুন উপভোগে মানুষকে সহায়তা করে কেবল। কি ঘটনাটা কি কি বলতেছে? ওইদিকে তাকায় না, যা কিছু করুক, আমার দিকে তাকান। দেখেন চেহারা কালা হইলেও মাইকটা তো পরিষ্কার, মাইকটা সুন্দর না, মাইকের গায়ের রং, এই দিকে তাকান। হ্যাঁ, হরি বল, আমার থেকেও কালা। Hore Krishna, হরি বল। এটি হচ্ছে পরিশীলিত পাশবিক সভ্যতা। আমরা যে সভ্যতার কথা বলছি সেটা পরিশীলিত কিন্তু পাশবিক সভ্যতা। সেই সভ্যতায় ভালোবাসা পাবেন? পাবেন না। মানুষ শ্রেষ্ঠ কিসে, সেইটা আমাকে খুঁজে বের করতে হবে। যদি আমরা সেইটা খুঁজে বের করতে পারি তবে আমরা ভালোবাসার অনুসন্ধান করতে পারব। কেন মানুষ পশু অপেক্ষা শ্রেষ্ঠ? এই ভালো বিছানায় ঘুমাই এই কথা বলে হবে না। যদি আমাকে রাত্র দশটা পর্যন্ত সময় দেওয়া হয় একটা গল্প বলবো, না থাকবো। কেন মানুষ পশু অপেক্ষা শ্রেষ্ঠ বলেন? হ্যাঁ, আমি এমন লোকেদের ঘটনা জানি, আমার অতি পরিচিত নিকট জন, যাদের বাড়িতে কুকুর আছে, কুকুর, কুকুরের জন্য আলাদা ঘর আছে, প্রত্যেকের আলাদা আলাদা ঘর, কুকুরেরও আবার আলাদা ঘর, একই বিল্ডিং এ। ওই ঘর না, ওই যে ওই কবুতরকে একটা ঘর করে দেয়, খোপ করে দেয়, সেটা না, মানে বিল্ডিং এর মধ্যে ঘর, রুম, কেমন বিলাস বেসন। এত বিলাস আমাদের জীবনে নাই, কেমন? হ্যাঁ, ওই কুকুর যে বিছানায় ঘুমায় ওই রকম বিছানায় আমি আমার আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কেউ ঘুমায় নাই, আমি আমার কথা বাদ দিলাম, কেমন? ওই কুকুরের সাপটা বিদেশ থেকে আসে প্লেনে করে, তাহলে কে শ্রেষ্ঠ? কুকুর শ্রেষ্ঠ। আমরা এইটাকেই শ্রেষ্ঠত্ব বলি। আমাদের জীবনে শ্রেষ্ঠত্বের ভাবনা এইটুকু। সৈয়দ মুস্তফা আলী, সৈয়দ মুস্তফা আলী তার চাচা কাহিনীতে লিখছেন একটা ছোট গল্প, পণ্ডিত মশাই। আমি ছোট করে বলবো, দুই চার পাঁচ লাইনের মধ্যে। স্কুলে পণ্ডিত মশাই ছিল আগে, এখন তো স্কুলে পণ্ডিত মশাইরা নাই, শেষ হয়ে গেছে ওই সমস্ত। তো পণ্ডিত মশাই তিনি সৈয়দ মুজতবা আলীর চাচা কাহিনীতে ছোট গল্প, পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই স্কুলে আসছেন, সেই দিন স্কুলে পরিদর্শক আসছেন, আগে স্কুল ইন্সপেক্টর ছিল, ইন্সপেকশনে আসতেন, আসছেন, আসার পরে তিনি এসে চলে গেছেন। তারপরে পণ্ডিত মশাই বলতেছেন যে হ্যাঁ রে, তো পণ্ডিত মশাইয়ের সাথে আর কে কে আসছিল? তো ছাত্ররা বিভিন্ন, তার সাথে অনেক লোক লস্কর ছিল, তার অনেক পেয়াদা খুব ফরমায়েশ খাটার জন্য সচিব টচিব এই সমস্ত লোকজন সাথে ছিল। কেমন? আমি ইংরেজ আমলের সেই কাহিনী বলতেছি, সেটা লিখছেন কে? সৈয়দ মুজতবা আলী, চাচা কাহিনী গ্রন্থে পণ্ডিত মশাই, ছোট গল্প। তো কেউ বলতে পারলে তার আর মূর্খ তোরা, তার সাথে একটা কুকুর ছিল। তখন সবার মনে, হ্যাঁ, যে ইন্সপেক্টর আসছিলেন ইন্সপেকশনে, লাট সাহেব গভর্নর, তার সাথে একটা কুকুর ছিল। তো কুকুরটার কয়টা পা ছিল দেখেছিস? তো কুকুরটার তিনটা পা ছিল। তো ওই কুকুরটার পেছনে মাসে পঁচাত্তর পয়সা খরচ হয়, আগের কথা তো, মাসে পঁচাত্তর পয়সা খরচ হয়। আর আমার পরিবারে মোট আটজন সদস্য, এই ব্রাহ্মণের পরিবারের বেতন হচ্ছে কত? পঁচাত্তর পয়সা, পঁচিশ পয়সা, সরি পঁচিশ পয়সা। তাহলে এই ব্রাহ্মণের পরিবারটা কুকুরের কয়টা পায়ের সমান আপনারা বলতে পারবেন? কুকুরটার পেছনে খরচ হয় মাসে পঁচাত্তর পয়সা, আর